সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। খেলা জমতে কি সেই খেলা? লতিফ সিদ্দিকী সহ আওয়ামী লীগের বেশ কিছু নেতা গোপন মিটিংয়ের সময় ছাত্র জনতার হাতে আটক হয়, পরে পুলিশ এসে তাদের গ্রেপ্তার করে। এনসিপি সহ সকল ছাত্র জনতাকে বলছি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বঙ্গোপসাগর থেকে উত্তরবঙ্গ পর্যন্ত আকাশ থেকে শকুনের মতো তীক্ষ্ণ দৃষ্টিতে নজর রাখতে হবে। বাংলাদেশ নামক ফুল বাগানে যত আগাছা পরগাছা আছে তা সমূলে উৎপাটন করে বাংলাদেশকে আমরা সবাই মিলে নতুন করে সাজাবো। এনসিপির নেতাদের বলছি, বাংলাদেশে আপামর জনসাধারণের জন্য, দরিদ্র জনগোষ্ঠীর জন্য তোমরাই এখন একমাত্র ভরসা। তোমাদের দিকে চেয়ে আছে সন্তানকে খাবার না দেওয়া এক বিশাল গোষ্ঠী হতভাগা মায়েরা। তোমাদের দিকে তাকিয়ে আছে এক বিশাল অঙ্কের জনগোষ্ঠী যারা কিনা বিনা চিকিৎসায় ধুকে ধুকে মৃত্যুর পথে যাত্রা। তোমাদের দিক তাকিয়ে আছে শত সহস্র মানুষ যারা কিনা প্রভাবশালী দ্বারা বিভিন্ন কারণে নিপীড়ন হয়রানির শিকার। তোমাদের দিকে চেয়ে আছে একদল তরুণ যুবক যারা কিনা মাথার ঘাম পায়ে ফেলে অনেক কষ্ট করে লেখাপড়া শিখে ডিগ্রি অর্জন করে জীবন্ত লাশ হয়ে আছে। বেকারত্বের এই অভিশাপ থেকে মুক্তি পাওয়ার জন্য তোমাদের বিশেষ দরকার। এই বাংলার জমিনে সব দেখা শেষ, এখন এই বাংলাদেশের হতদরিদ্রের জন্য একমাত্র তোমরাই ভরসা। তোমরা যদি কোনো কারণে হেরে যাও, তোমরা যদি কোনো কারণে পরাজিত হও, হেরে যাবে বাংলাদেশ, হেরে যাবে বাংলার ক্ষুধার্ত, অসহায়, দুস্থ, দারিদ্র সীমার নিচে বসবাস করা এক জনগোষ্ঠী।